ফেসবুক নিয়ে কিছু কথা। সর্বপ্রথমে আপনাদেরকে বলি, আপনাদের যদি নিজের কোনো ব্যক্তিগত যোগ্যতা না থাকে, অর্থাৎ আপনি কোনো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন না, আপনার জন্য ফেসবুক না। ফেসবুক আপনার এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার যোগ্যতাকে তুলে ধরার জন্য বলছে। আপনি কি বলছেন ফেসবুকের সামনে হাই হ্যালো, শুভ সকাল, শুভ সন্ধ্যা, অমুক তমুক। একটা কথা মনে রাখবেন, কখনই আপনার জীবনে সফলতা আসবে না। অবশ্যই আপনাকে সফলতা আনতে হলে আপনার নিজের কিছু যোগ্যতা অবশ্যই দরকার। আপনার কি যোগ্যতা আছে? এখন বর্তমান ফেসবুক খুললেই দেখা যায়, হ্যালো বন্ধুরা, এই করলে ভিডিও ভাইরাল হবে, সেই করলে। আসলে ভিডিও ভাইরাল করার কোনো আমার জানা মতে কোনো সিস্টেম নেই। একটা জিনিস শুনেন, নিজের প্রতিভা নাই, অযথা আপনি ফেসবুকের পিছনে লেগে আছেন, আপনি মনে করছেন একদিন সফলতা হবেন। ভাই, কখনই সেটা সম্ভব না। ফেসবুকের একটাই চাবিকাঠি, আপনি বড় বড় যারা কন্টেন্ট বা যারা কন্টেন্ট তৈরি করতেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের পিছনে একটু ব্যাকগ্রাউন্ডে যান যে তারা কি ধরনের কন্টেন্টগুলো তৈরি করতেছে। আপনি তাদের সাথে যাই দেখেন, তারা কেউ ফানি ভিডিও করতেছে, যেমন আলামিন ভাই বর্তমান বাংলাদেশের ভালো একজন প্রপার, তার কমেডি ভিডিও সবাই দেখে। এখানে সোহেল ভাই আছে, তারা কমেডি নিয়ে আসে। ভাই, আপনি যে ভিডিও করতেছেন, ভাই ও আপু, ভাই বোন, বন্ধু যারা আছেন, আমি সবাইকে বলবো, যদি আপনার ভিতরে তেমন কোনো মেধা না থাকে, আপনি অভিনয় জানেন না, নাচ জানেন না, গান জানেন না, কোনো কিছুই নাই, আপনি একটা ফেসবুকের আইডি খুলে বসে রয়েছেন, আপনি মনে করছেন একদিন ভাইরাল হবেন। আরে ভাই, আপনি 50টা ভিডিও ছাড়লে ফেসবুক থেকে অটোমেটিকলি আপনাকে হয়তো 1-2 হাজার ভিউ দিবে। তার মানে এই না যে আপনি একবার ফেসবুক থেকে টোটাল টাকা, লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা কখনই না, এটা কখন সম্ভব না। ভাই, আমি বলবো আপনারা এগুলা বাদ দেন। যদি আপনার ভিতরে সত্যিকারের কোনো প্রতিভা থাকে, আপনি একজন কণ্ঠশিল্পী, আপনি চেষ্টা করতে থাকেন, একদিন আপনার মূল্যায়ন ফেসবুক থেকে করবে। আপনি একজন অভিনয় শিল্পী, আপনারও একদিন মূল্যায়ন ফেসবুক থেকে করবে। আসলে আপনি কিসের উপরে আগাচ্ছেন? আপনার কোনো মেধা নাই, আপনি ক্যামেরার সামনে পর্যন্ত দাঁড়ায় কথা বলতে পারেন না। আপনি স্বপ্ন দেখতেছেন একদিন বড় কিছু হবেন, কখনই সম্ভব না। অবশ্যই যদি আপনার অভিনয় জানেন, সেটাও বলবো আপনার ভালো একটা দিক আছে, যেটার বিনিময়ে একদিন আপনি ভালো কিছু করবেন, এটা আশা করা যায়। এখন ফেসবুক খুললেই দেখা যায় আমার বন্ধুরা আমার ভিডিওতে আসেন, লাইক দেন, আমি আপনার পাশে আছি, অমুক তমুক। কখনই এইটা আমি এক কলমে লিখে দিতে পারি, আপনার জীবনে অন্তত ফেসবুক দিয়ে কোনো সফলতা আসবে না, আসতে পারে না, এটা আমার বিশ্বাস। আর ফেসবুকও আপনাকে বলেন, ওই আগে যেগুলা করছেন পরের ভিডিও দেখেন ভাই চাইনারা এই করছে সেই করছে, ওই ভাই ওগুলো তো চাইনাই করছে, তা আপনার কি? ওটা কি আপনার বাপের সম্পদ? ওইগুলা দেখে এগুলা ফেসবুক বুঝে ফেলছে ভাই, যেটা নিজের ভিডিও দিয়ে ইনকাম করতেছে না, ওটা পরের ভিডিও দিয়ে ইনকাম করতেছে, যার কারণে কিন্তু ফেসবুকের অবস্থা এতটা খারাপ করে দিছে। এটা কিন্তু ফেসবুককে ধন্যবাদ জানাবো, কারণ তারা কিন্তু চাচ্ছে যে সঠিক যারা নাকি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন।